আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি সম নিউজ এটা মির্জা ফখরুল ইসলাম সাবুনি একটা জনসভায় ভাষণ দিছেন, গণভোট এবং অন্যান্য ব্যাপার নিয়ে বলছেন। এ ব্যাপারে নিউজটা, নির্বাচনের আগেই গণভোট সাব নির্বাচনের দিনেই গণভোট সাফ জানালেন মির্জা ফখরুল। নির্বাচনের দিনেই গণভোট হবে, এর আগে পরে কিছু নয় বলে মন্তব্য করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, সতেরোই অক্টোবর সংস্কার বিষয়ে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল সই করেছি, যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে সেসব বিষয় সামনে রেখেই আমাদের পথ চলতে হবে। এখন নতুন নতুন প্রস্তাব আনছেন, যেগুলোতে মতানৈক্য রয়েছে, সেসব বিষয় জাতীয় সংসদে তর্ক বিতর্কের মাধ্যমে সমাধান হবে। বৃহস্পতিবার বিকেলে যশোরের ঐতিহাসিক টাউন হল ময়দানে তিনি এসব কথা বলেন। জেলা বিএনপি আয়োজিত সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য তরিকুল ইসলামের সপ্তম মৃত্যু সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথি হিসাবে একথা বলেন। উপদেষ্টাদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, সংস্কার কমিশন রাজনৈতিক দলগুলোকে বলেন যেসব বিষয়ে মতানৈক্য রয়েছে আগামী সাত দিনের মধ্যে সমাধান করতে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের কি আপনাদের হাতের খেলনা মনে হয়? মতামত দিয়েছি, আবার এখন কেন? আপনারা পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক ছাত্র, নারী, শ্রমিক, রাজনৈতিক শিশুর রক্তে আমাদের এই নতুন বাংলাদেশের সূচনা। অনেক লড়াই সংগ্রামের ফলে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। এখন পানি ঘোলা করে দেশকে ফের অস্থিতিশীল করার পায়তারা করবেন না। দেশের মানুষকে আর অশান্তির পথে নেবেন না। তিনি বলেন, বিএনপির কোনো বিএনপি কোনো ভেসে আসা দল নয়, জনগণের গড়া একটি রাজনৈতিক দল, স্বাধীনতা ঘোষকের দল, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া দল। সুতরাং কোনো চোখ রাঙ্গানিতে আমরা পিছপা হব না। দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করার প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল বলেন, তরিকুল ইসলাম ছিলেন জনগণের প্রকৃত বন্ধু। জাতি এখন সত্যিকারের দেশপ্রেমিককে হারিয়েছে। তিনি বলেন, সবাই নেতা হতে পারেন না, সেই নেতা হন যাকে মানুষ চিরকাল মনে রাখে, তার মৃত্যুতে কাঁদে, তাকে অনুভব করে, অনুভূতিতে রাখে। তা তরিকুল ইসলাম ছিলেন তেমনি একজন। দলের ক্রান্তিকালে জন ক্ষণজন্মা এই মানুষটিকে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রায় ডাকতেন, তার পরামর্শ মনোযোগ দিয়ে শুনতেন। তিনি আমাদের হৃদয়ে জ্বলজ্বল করছেন। মঞ্চে উপস্থিত ছিলেন তরিকুল ইসলামের সহধর্মিণী কেন্দ্রীয় নেতা অধ্যাপক নার্গিস বেগম, তরিকুলের ছেলে বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও যশোর তিন আসনের ধানের শীষের প্রার্থী অনিন্দ ইসলাম ও অমিত সহ জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতারা। তবে প্রিয় দর্শক, এখন এখানে দেখা যাইতেছে যে বিএনপি কিছুতেই এই ইলেকশনের আগে গণভোট চায় না, ইলেকশনের দিনে চায়। এদিকে আবার জামাত সহ আটটি দল তারা গণভোটটা চায় ইলেকশনের আগে। তাই আমরা আশা করব যে ওনারা সমঝোতা করে আলাপ আলোচনা করে একটা সুন্দর অবস্থাতে আসবে, এটি আমরা আশা করি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।